The Missing Tenth Man এই অধ্যায়ের সিক্স পয়েন্ট টু থেকে সিক্স পয়েন্ট সেভেন পর্যন্ত আলোচনা করব। আমরা সিক্স পয়েন্ট ওয়ান আলোচনা করেছি, এখানে যে গল্পটা রয়েছিল সেই গল্পটা অবশ্যই তোমরা শুনেছ। এবার আমরা সিক্স পয়েন্ট টুতে আসি। সিক্স পয়েন্ট টুতে বলা হয়েছে যে in pair or groups discuss the uses of capital letter in the box below. নিচের বক্সে বড় হাতের হরফ বা অক্ষর ব্যবহারগুলো দেখো বা দেখো এবং দল বা দলগতভাবে আলোচনা করো। আমরা বেশ কয়েকটা জিনিস নিয়ম দেওয়া রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব। অনেক সহজ এবং গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের সঠিকভাবে ইংরেজি লেখার জন্য এটা অত্যন্ত দরকার। আশা করি খুব মনোযোগ সহকারে পড়বে। এর সাথে সাথে আমরা ক্যাপিটাল লেটারের ব্যবহার আছে, পাংচুয়েশন রয়েছে, দশটি পাংচুয়েশনের ব্যবহার দেওয়া হয়েছে এবং একটি পাংচুয়েশন মার্কস ব্যবহারের সঠিক পদ্ধতি পড়ব ইউনিট সিক্স পয়েন্ট সেভেনে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। এবার সিক্স পয়েন্ট টুতেই আসে আমরা। এখানে ইউজেস অফ ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষরের ব্যবহার লেখা রয়েছে। প্রথমে রয়েছে the first letter in a sentence. Capital letter শব্দ তো বড় হাতের অক্ষর। বড় হাতের অক্ষর সাধারণত কোথায় ব্যবহৃত হয়ে থাকে? এখানে সুন্দর করে বলা রয়েছে যে বাক্যের প্রথম অক্ষর যেটা, প্রথম ওয়ার্ডের প্রথম অক্ষরটা সবসময়ের জন্য বড় হাতের হয়ে থাকে। একটি বাক্য দেওয়া রয়েছে, where is my new pen, where is my new pen, আমার নতুন কলমটা কোথায়? এখানে ডাব্লুটা ক্যাপিটাল লেটার দেওয়া রয়েছে। আমরা যেখানেই দেখি, যেখানে লেখা থাকবে তখনই তার দেখবা প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার থাকবে। প্রত্যেকটা সেন্টেন্সের প্রথম অক্ষর ক্যাপিটাল ক্যাপিটাল লেটার হয়ে থাকে। তারপরে রয়েছে দ্বিতীয় নিয়মে আসি, the first letter of the name of people, places and things. বলা হচ্ছে কোন ব্যক্তি, স্থান বা জায়গার নামের প্রথম অক্ষর বড় হাতের হয়ে থাকে। রুনা, এক উদাহরণ যেটা দেওয়া রয়েছে, রুনা, রুনা একটা নাম, সেজন্য আরটা ক্যাপিটাল লেটার হয়েছে এবং এটা সেন্টেন্সের প্রথম অক্ষর এবং অবশ্যই সেটা ক্যাপিটাল লেটার হবেই। Runa is going to visit her friend, এখানে কমা দেওয়া রয়েছে। Tania is in Rajshahi. এখানে তানিয়া একটা মেয়ের নাম, ব্যক্তির নাম, তার জন্য টিটা বড় হাতে রয়েছে। তারপর রয়েছে রাজশাহী। রাজশাহী শব্দটা হচ্ছে যে একটা জায়গার নাম, বিভাগের নাম, তো এখানে আরটা ক্যাপিটাল লেটার হয়েছে। Runa is going to visit her friend, Tania is in Rajshahi.
রুনু তার বন্ধুর কাছে বেড়াতে যাবে, তানিয়া রাজশাহীতে আছে। আচ্ছা, তারপরে রয়েছে তিন নম্বর নিয়মটাতে আসি আমরা, the first letter of the days, months and holidays. বলা হচ্ছে যে দিন, মাস বা ছুটির দিনের নামের প্রথম অক্ষর বড় হাতের হয়ে থাকে। যেমন সাত দিনের নাম রয়েছে আমরা জানি, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday and Friday. এগুলো সবগুলো যেখানে ব্যবহৃত হবে অবশ্যই প্রথম অক্ষরগুলো ক্যাপিটাল লেটার হবে, কারণ এগুলো নির্দিষ্ট নাম। তারপরেই রয়েছে বারো মাসের নাম। আমরা জানি যে বারোটা মাসের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে নামগুলো আছে এগুলো যে সেন্টেন্সে যেখানে ব্যবহৃত হোক না কেন এদের প্রথম অক্ষরগুলো বড় হাতের হবে। এরপরে রয়েছে হলিডেজ বা ছুটির দিনগুলো। ছুটির দিনগুলো যেমন Independence Day, Victory Day, Poila Baishakh, May Day, আরও অনেক দিবস রয়েছে যে দিবসগুলোর প্রথম অক্ষর, দিবসের নামগুলো প্রথম অক্ষরগুলো ক্যাপিটাল লেটার হয়ে থাকবে বা বড় হাতের হয়ে থাকে। এখানে উদাহরণস্বরূপ একটা উদাহরণ উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে যে twenty six March is our Independence Day, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। এখানে মার্চ একটা মাস, মাসের প্রথম অক্ষর বা এমটা ক্যাপিটাল লেটার হয়েছে। ইন্ডিপেন্ডেন্স ডে এটা দিবসের নাম, স্বাধীনতা দিবস। ইন্ডিপেন্ডেন্টের আই এবং ডে এর ডিটা ক্যাপিটাল লেটার হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার তারপরে নিয়ম নিয়মে বলা হচ্ছে the first letter of the direct quotes, প্রত্যক্ষ উক্তির প্রথম অক্ষর বা প্রথম বর্ণটা বড় হাতের হয়ে থাকবে। যেমন টাইম is মানি, সময় অর্থ, এটা বলেছেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তো এখানে কোটেশন তো দেওয়া হয়েছে, ঊর্ধ্ব কমা দুটা রয়েছে এবং প্রথম অক্ষর আছে টি, টিটা ক্যাপিটাল লেটার। যখন কোনো ব্যক্তি কোনো উক্তিটা করবে সেই উক্তির প্রথম যে ইনভার্টেড কমার মধ্যে যে প্রথম ওয়ার্ডের প্রথম বর্ণটা থাকবে সেইটা অবশ্যই বড় হাতের হবে। তারপরেরটা দেখি আমরা, এখানে আছে I when it is about you, বলছে আই যখন তোমাকে বোঝাবে, মানে আই অর্থ যখন আমি হব, আই অর্থ যখন আমাকে বোঝাবে, আই সবসময়ের জন্য কি হবে, আই সবসময়ের জন্য ক্যাপিটাল লেটার হবে। হয় সেন্টেন্সের প্রথমে থাকুক, মাঝে থাকুক অথবা শেষে থাকুক, সেন্টেন্সের যেখানে থাকুক আই দিয়ে যদি আমি বোঝাই তাহলে অবশ্যই সেটা ক্যাপিটাল লেটার হবে। উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে I like music, তো এখানে সেন্টেন্সের প্রথম অক্ষর I, I তো সবসময় বড় হাতের হবে। I like music, আমি সঙ্গীত পছন্দ করি। আচ্ছা, এবার শেষের যেটা নিয়ম রয়েছে ক্যাপিটাল লেটারের সেটা পড়ে নিয়ে, the first letter of the title of people, বলছে মানুষের পদবি বা উপাধির প্রথম বর্ণটা অবশ্যই বড় হাতের হয়ে থাকে। যেমন এখানে রয়েছে ডক্টর ডি আর, ডিটা capital letter. Doctor Sarwar is my uncle. Doctor Sarwar আমার চাচা, খালা, মামা মামা এ ধরনের হয়ে থাকে। তো এখানে ডক্টরের ডি আর ডিটা বড় হাতের দেওয়া হয়েছে। এখানে আমরা মিস্টার ইউজ করতে পারি, মিস্টার এমটা বড় হাতের হয় হয়ে থাকে। আচ্ছা, আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পারছো। এবার আমরা সিক্স পয়েন্ট থ্রিতে আসি। এখানে একটা ছক রয়েছে এবং এখানে এখানে বলা হয়েছে এই ধরনের In pair or groups, read the story again and discuss why the why the bold letter of the following sentences are in capital. জোড়ায় বা দলে গল্পটি আরও একবার পড়ো এবং নিচের বাক্যগুলো গুলোতে বোল্ড লেটারগুলো কেন ক্যাপিটাল তা আলোচনা করো। তো এখানে যে বেশ কয়েকটা সেন্টেন্স রয়েছে এবং যেগুলো ক্যাপিটাল লেটার দেওয়া রয়েছে এই এবং ক্যাপিটাল লেটারগুলো মোটা অক্ষরে লেখা আছে, মোটা অক্ষরকে বলা হচ্ছে বোল্ড লেটার। তো এখানে বোল্ড লেটারটা কেন ব্যবহৃত হয়েছে সেই জন্য সেই জন্য কেন ব্যবহৃত সেটা জানতে চাওয়া হয়েছে এবং এটা অনেক সহজ, সেটা কারণ কারণ আমরা খুঁজে বের করি। এখানে প্রথম এক নম্বর যে সেন্টেন্সটা দেওয়া রয়েছে সেটা বলা হচ্ছে they hold their hands to each other while taking the dip. ডুব দেওয়ার সময় তার একে অন্যের হাত ধরে রেখেছিল। তো আমরা জানি সেন্টেন্সের প্রথম অক্ষর অবশ্যই টি, তাহলে এখানে টিটা ক্যাপিটাল লেটার বলতে পারি যে first letter of a sentence, সেন্টেন্সের প্রথম অক্ষর টি, তাই এটা বড় হাতে রয়েছে, একেবারে সহজ। আর দ্বিতীয় নাম্বারটা বলা হয়েছে ওয়ান ডে, তাহলে সেন্টেন্সের প্রথম অক্ষর ও আছে, তাই ওটা ক্যাপিটাল রয়েছে। A group of ten men go to the Ganges to take a dip. একদিন দশজন লোকের একটি দল ডুব দেওয়ার জন্য বা গোসল করার জন্য গঙ্গায় কাছে গেল বা গিয়েছিল, গেল, গো মানে যায়। আচ্ছা, তো এখানে গঙ্গা একটা নদীর নাম অবশ্যই, তাহলে একটা নদী, নদীর নাম, নাম বোঝাচ্ছে, নাম বোঝালে অবশ্যই সেই সেই নামের প্রথম অক্ষরটা বড় হাতের হবে। তাহলে এখানে জিটা বড় হাতের হয়েছে একটা স্থানের নাম বা নদীর নাম বোঝানোর জন্য। এবার তিন নম্বরে আসি, After returning to the shore, কূলে পৌঁছানোর পর বা নদীর তীরে পৌঁছানোর পর Mister Rothin, one of the senior man, asks. তো এখানে মিস্টার রথিন, মিস্টার এম বড় হাতের এবং আর রথিনের আর বড় হাতের কেন হয়েছে? তো এখানে আমরা জানি যে পদবীর নামের পদবীর জন্য যে প্রথম অক্ষরটা থাকে সেটা অবশ্যই ক্যাপিটাল লেটার হবে এবং আমরা তো জানি যে নামের প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল লেটার হবে, তার জন্য আরটা অবশ্যই রথিন একটা ব্যক্তির নাম, সিনিয়র ব্যক্তি, তার জন্য তার নামের প্রথম অক্ষর আরটা ক্যাপিটাল লেটার হয়েছে। এবার নাম্বার চারে আসি, I can help you, আমি তোমাদের সাহায্য করতে পারি। তো অ্যাজ I, তো এখানে জানি তো এটা ইনভার্টেড কমাতে ঘেরা রয়েছে, আমরা জানি ডাইরেক্ট কোট বা উক্তি, সরাসরি উক্তিগুলোতে প্রথম অক্ষর যেটা থাকবে সেটা অবশ্যই ক্যাপিটাল লেটার হবে। আমরা জানি আই দিয়ে যদি আমি বোঝাই তাহলে সেই আইটা অবশ্যই বড় হাতের হয়ে থাকে। আমাকে বোঝাচ্ছে আমি আপনাকে সাহায্য করতে পারি, এই ধরনের একটা সেন্টেন্স, তাই আইটা বড় হাতের হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার ফোর পয়েন্ট সিক্স পয়েন্ট ফোরে আসি। এখানে পাংচুয়েশন পাংচুয়েশনের যেটা ব্যবহার রয়েছে, যে একটা পাংচুয়েশন কিভাবে সেন্টেন্সের অর্থটা পুরোটা চেঞ্জ করে দিতে পারে অথবা সেটার ভাবের অর্থের পরিবর্তন করে কিনা সেটা সম্পর্কে আমরা জানবো। এখানে চারটা কথোপকথন দেওয়া রয়েছে, সেগুলো আমরা পড়ি। এখানে read the following pair of sentence in the bubbles. তো বাবলে যেসব সেন্টেন্স রয়েছে সেই সেন্টেন্সের গুলো পড়তে বলা হয়েছে। Then in pair or groups discuss the meaning of each sentence and share why the meanings of the sentences are different. আচ্ছা, বাবলের মধ্যে দুই জোড়া বাক্য রয়েছে, তারপর জোড়া অথবা দলে প্রত্যেকটি বাক্যের অর্থ আলোচনা করো এবং বাক্যগুলোর অর্থ আলাদা তা নিজের মধ্যে শেয়ার করো। কেন আলাদা হয়েছে সেটা শেয়ার করে থাকো, শেয়ার করতে বলা হয়েছে। প্রথমে যে বাবলস আছে সেই বাবলসে বলা হয়েছে ধরনের what do you want to want me to cook, তুমি আমাকে দিয়ে গিয়ে রান্না করাতে চাও। What do you want me to cook, তুমি কি আমাকে দিয়ে তুমি আমাকে দিয়ে কি রান্না করাতে চাও, তুমি কি আমাকে দিয়ে রান্না করাতে চাও। এবার আমরা এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং সর্বশেষে একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। এবার সেকেন্ড যেটা বাক্য দেওয়া হয়েছে সেটা আমরা পড়ি। আচ্ছা, what do you want me to cook, কি তুমি কি চাও আমি রান্না করি? দেখো পুরো অর্থটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তুমি কি চাও আমি রান্না করি? একটা জিজ্ঞাসা চিহ্ন পরিবর্তন করে দেওয়ার জন্যই এই অর্থটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। নিচেরটা নিচের দিকে আসি, এখানে বলা হচ্ছে যে let's eat grandma, let's eat grandma, চলো দাদিমা খেয়ে নেই। Let's eat grandma, চলো দাদিমা খেয়ে নেই। এবং এখানে একটা কমার ইউজ করা হয়েছে, সে কমাটা এই ধরনের, let's eat grandma, চলো খেয়ে নিই দাদিমা। Let's eat, চলো খেয়ে নিই গ্র্যান্ডমা, তো গ্র্যান্ডমা বা দাদিমা। তাহলে এই ছোট্ট একটা কমার জন্য অর্থটা হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে।
শেষের যে এটা পাংচুয়েশন রয়েছে, পাংচুয়েশনের ব্যবহার দেওয়া হয়েছে সেটা দেখে। Congratulation wished Rupa, congratulations with wished Rupa, অভিনন্দন রূপা শুভেচ্ছা জানালো, অভিনন্দন রূপা শুভেচ্ছা জানালো। তারপরে যেটা দেওয়া রয়েছে কংগ্রাচুলেশনস উইশড রূপা, অভিনন্দন রূপা শুভেচ্ছা জানালো। ওটা অর্থটা অনেকটা ক্লিয়ার হচ্ছে। তো আমরা আমরা যখন ছোট ছিলাম আমাদের বড় রাস্তাঘাট আশেপাশে একটা ভালো দেয়াল অথবা বাসা বাড়ি থাকলে সেখানে কি কিছু শব্দ লিখে থাকতো এবং এই ধরনের একটা বাক্য তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে খুব আনন্দিত হবা যে একটা সাধারণ কমার জন্য অর্থ কতটা পরিবর্তন হয়। এখানে ওই দেয়ালের পাশে লেখা থাকতো যে এখানে প্রসাব করবেন না, প্রসাব করিলে দুশো টাকা জরিমানা। তো অনেক দুষ্টু ছেলে সেই কমাটা কমাটা পরিবর্তন করে দিত। ওরা কি করতো, নায়ের পর যে কমাটা রয়েছে সে নায়ের পর কমাটা মিশিয়ে দিয়ে এই করবেনের পর একটা কমা দিয়ে দিত। তো অর্থটা এমন দাঁড়াতো যে এখানে প্রসাব করবেন না, প্রসাব করিলে দুশো টাকা জরিমানা। তাহলে দেখা আমরা বুঝতে পারছি যে একটা ছোট্ট কমার স্থানের পরিবর্তন।